তো আপনাদের মাঝে আজকেও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই কদিন ভিডিও এই জন্য ছাড়তে পারি নাই, একটু সমস্যা ছিল, যার কারণে আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা বাঁশি শিখতেছেন বা শিখছেন, যারা শিখতেছেন তো তাদের জন্যই বাঁশি। তো বাঁশি আজকে আমি আপনাদের এমন একটা টিপস দেখাবো যা আপনারা চাইলেই যে কোনো সুর দিতে পারবেন। যারা বাঁশি বাজাতে পারেন না তো তাদের জন্য একদম সহজ একটা সুর। অনেকে বলে যে ভাই আমি তো বাঁশি বাজাতে কোনো ফু দিলে বাঁশি বাজে, তো কিন্তু বাঁশির সুর তুলতে পারি না। তো আজকে আপনাদের আমি সেটাই শেখাবো একদম সহজে যে কীভাবে বাঁশিতে সুর তুলবেন। তো অনেকে বলে ভাই আমি ফু দিলেই এরকম বাজে, এই দেখেন। তো অনেকে অন্যরকম বাজায়। তো আজকে আপনাদের আমি একটা গান শিখাবো, যে গানটা শিখতে পারলে আপনারা আরও এই একটা গানের মাধ্যমে আরও গান শিখতে পারবেন। তো আজকে আপনাদের আসলে কথা বলার কোনো লাভ নেই, তো আমি আপনাদের শুধু কার্যকরী কথাই বলবো, এমনি বেশি কথা বললে ওতে কোনো লাভ নেই। যেটা দরকার আমি শুধু <coughs> সেটাই আপনাদের বলবো। তো <coughs> প্রত্যেকটা বাঁশিতে অনেক কিছু চিন্তা করে ভাই এতগুলো ছিদ্র আছে, তো এইসব ছিদ্রগুলো কী কী কাজ করে? তো ভাই প্রত্যেকটা বাঁশিতে কিন্তু যারা বানায়, বাঁশি আমি নিজে তৈরি করি, তো যারা বাঁশি বানায় এগুলো কিন্তু সিস্টেম করেই কিন্তু মানুষ বানায়, যে প্রত্যেকটা ফুটোয় কিন্তু প্রত্যেকটা রকমের একটা কাজ করে। তো আজকে বাঁশির বল নিয়েই কিছু কথা বলবো। তো আগে আপনাদের আমি শিখাই যে কিভাবে একটা গান তুলবেন। আপনি সারেগামা পারেন না, কিচ্ছু পারেন না, গানও পারেন না, বাঁশির যে টোন, বাঁশি দিয়েই আপনি গান তুলবেন। তো দেখেন কিভাবে সুর তুলবেন। তো একটা বাঁশি যখন নিবেন, নেওয়ার পরে আগে হচ্ছে আপনার এখানে যে ফুটা দিবেন সেটা একদম সহজ, মানে আস্তে মন থেকে মনে করেন যদি কেউ, অনেকে আছে কেউ বিয়ে শাদী করছে বা কেউ বিয়ে করে নেই, কেউ বিয়ে শাদী করে কষ্ট হয়েছে, তো যারা বিয়ে শাদী করছেন বাঁশি শিখতে চাচ্ছেন, তো তারা মন থেকে যে ফুটা আসে মানে আস্তে করে ফু দেবেন। আর যারা রিলেশন টিলেশন করছেন কষ্ট হয়েছেন, ঠিক আছে, তারা মনে করেন সেই মানুষটাকে মনে করে চোখ বন্ধ করে ফু দিবেন। তখন বাঁশি যদি নাও বাজে, ঠিক আছে, তারপর বাঁশি বাজে উঠবে, ঠিক আছে। তো দেখেন, তো বাঁশিটাকে ফু দিয়ে এভাবে দেখবেন যে কেমন বাজে, ঠিক আছে। তো যখন এরকম যখন বাজবে, যদি না বাজে দরকার এখান থেকে একটু ঘুরোই মুড়োই দেখবেন, ঠিক আছে, কোন দিক বাজে একটু ঘুরোবেন। আর প্রথম ফু দেবেন আস্তে, সব কটা ফুটো বন্ধ রেখে এই তিনটা আর এই তিনটা, এই ছটা ফুটো বন্ধ রেখে এরপর আস্তে ফু দেবেন এইভাবে।
এবার যদি এরকম বাজে তো আপনি ভাববেন যে আমি তো এরকম ফু দিয়ে বাজে, কিন্তু সুর তুলবো কীভাবে? সুরটা হচ্ছে আপনার হাতের মধ্যেই সব। এই দেখেন, যদি এরকম যখন মনে করেন এরকম বাঁশি আপনার বাজতেছে, তখন এইভাবে আস্তে আস্তে সুর তুলবেন, উঠাবেন, টান দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে সা, দেখেন, দেখছেন তো এরকম। তো এরকম কীভাবে করবেন? তো এরকম যখন তুলবেন তখন দেখবেন এই বাঁশি আপনার ভয় পাবে, আগে হচ্ছে সুর আনতে হবে। এরকম যখন করবেন তখন একটা গান গাবেন। ধরুন আমি একটা গান গাচ্ছি, এই দেখেন। তো এরকম যখন বাঁশি বাজাবেন তো আগে আমি দেখাই আপনাদের কীভাবে এরকম সুর দিবেন। প্রথম হচ্ছে আপনি এই ছা থেকে, ঠিক আছে, এখানে যখন ছা দিবেন ধরে রাখবেন যাতে তোমার দম থাকে, যার দমও নাই তো চেষ্টা করবেন দম বাড়ানোর লেগে, ঠিক আছে, ধরেই রাখবেন যত সময় দম থাকে। তো এখান থেকে শুরু করবেন যে ছা করে ধরে রাখবেন, এখান থেকে সা রে গা মা, ঠিক আছে, পা ধা নি সা, তো জায়গায় আসবেন। তো সারে গা না পারলেও চেষ্টা করবেন এক দুই তিন চার, ঠিক আছে, পাঁচ ছয় সাত আট। তো এরকম করে একটু প্র্যাকটিস করবেন যাতে আপনি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বাঁশি শিখতে চান আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন, আমাকে পাবেন। তো আমি একদম সহজে বাঁশি শেখাই, আর আমি যেরকম বাঁশি শেখাবো পুরো খাতা কলমে, ঠিক আছে। তো আপনারা কেউ যদি শিখতে চান কোনো ভয় নাই, ফ্রি মাইন্ডে শেখাবো বাঁশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সবাই দোয়া করবেন।